নমস্কার, আমি সীমা চক্রবর্তী। আমি আপনাদের কাছে শ্রীমদ্ ভগবত Gita নিয়ে উপস্থিত হয়েছি। সর্বপ্রথমে আমি আমার পরমেশ্বরকে প্রণাম জানিয়ে এবং আমার দর্শক ও শ্রোতা বন্ধুদের নমস্কার জানিয়ে তারপর আমি পাঠ আরম্ভ করব। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। আমি আমার শ্রোতা এবং দর্শক বন্ধুদের নমস্কার জানাই। নমস্কার জানিয়ে আজকের আমি ভগবত Gita পাঠ আরম্ভ করব। এই অধ্যায়ের নাম ভক্তিযোগ। এই ভক্তিযোগ বারো অধ্যায় কুড়িটি শ্লোক আছে। আজকের পর্বে আমি এক থেকে ন নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করব। তার আগে একটু আমি ভক্তিযোগ সম্বন্ধে আলোচনা করে নিই। আগের পর্বে এগারো নম্বর শ্লোক বিশ্বরূপ দর্শনের পঞ্চান্ন নম্বর শ্লোকে ভগবান বলেছেন, মৎকর্মকিন মৎ পরমো মদ্ভক্ত সঙ্গবর্জিতঃ নির্বৈরঃ সর্বভূতেষু যশ মামেতি পাণ্ডব। তো ভগবান বললেন যে যে নির্বৈরী, যে যার কোনো শত্রু নেই, শত্রুহীন যার মনোভাব, যে মৎকর্মকৃন, যে আমার কর্মকারী এবং আমার ভক্ত, সেই আমাকে প্রাপ্ত হয়। তো সেই শুনে অর্জুনের ভগবানের কাছে এই অধ্যায়ে প্রশ্ন করছে যে যে তোমার সগুণ রূপের আরাধনা করে বা সাধনা করে বা এবং যে নির্গুণ রূপে সাধনা করে তার মধ্যে শ্রেষ্ঠ কে? তো এই প্রশ্ন ভগবানকে করেছে অর্জুন এবং ভগবান এই ভক্তিযোগে তার বর্ণনা করেছেন, তার উত্তর দিয়েছেন। এই ভক্তিযোগ, এই বারো অধ্যায়ে ভগবান এই ভক্তিযোগে ভক্তির প্রাধান্য, ভক্তির শ্রেষ্ঠতা বলেছেন। তাই জন্য এই অধ্যায়ের নাম ভক্তিযোগ। ভক্তি পথে কি করে ভগবানকে পাওয়া যায়, ভক্তিপথ সব থেকে সহজ পথ এবং এটা আমাদের মতো যারা গৃহী ঘরে থেকে ভগবানের সাধন ভজন করতে চাই তাদের জন্য এই ভক্তি পথটা অত্যন্ত শ্রেষ্ঠ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের এই ভক্তি পথে দেখানো পথে ভগবান যে পথ নির্দেশ করেছেন এই বারো নম্বর অধ্যায় ভক্তি যোগে, সেই পথে যদি আমরা চলতে পারি, সেই পথে আমাদের সাধন ভজন করা অত্যন্ত সহজ। এবং বলেছেন ভগবান যে এই পথ অত্যন্ত মহান, সহজ এবং গ্রহণযোগ্য। এবং আমরা যারা গৃহী, যারা গুরু আশ্রমে গিয়ে আমরা সাধন ভজন করতে পারবো না, গৃহে থেকে সমস্ত কর্ম করে, কর্তব্য কর্ম করে আমরা ভগবানের সাধন ভজন করতে চাই, তাদের জন্য এই ভক্তিপথটা অত্যন্ত গ্রহণযোগ্য এবং অত্যন্ত প্রয়োজনীয়। আজকের আমি এক থেকে ন নম্বর শ্লোক পর্যন্ত প্রথমে ছন্দে পাঠ করব, তারপর প্রতিটি শ্লোক পাঠ করে অর্থ বলব। ভক্তিযোগ বারো অধ্যায় আমি পাঠ আরম্ভ করছি। অর্জুন উবাচ এবং সততযুক্তায়ে ভক্তাস্ত্বাং পর্যুপাসতে যে চাপ্যক্ষরমব্যক্তং তেষাং কে যোগবিত্তমাঃ। শ্রীভগবানুবাচ ময়্যাবেশ্য মনো ये মাং নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধয়া পরয়োপেতাঃ তে মে যুক্ততমা মতাঃ। যে ত্বক্ষরমনির্দেশ্যম অব্যক্তং পর্যুপাসতে সর্বত্র গমচিন্তং চ কূটস্থমচলং ধ্রুবম। সংনিয়মেন্দ্রিয়গ্রামং সর্বত্র সমবুদ্ধয়ঃ তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূতহিতে রতাঃ। ক্লেশোধিকতরস্তেষাম অব্যক্তাসক্তচেতসাম অব্যক্তা হি গতির্দুঃখং দেহবদ্ভিরবাপ্যতে। ये তু সর্বাণি কর্মাণি ময়ি সন্ন্যস্য মৎপরাः অনন্যেনৈব যোগেন মাং ধ্যায়ন্ত উপাসতে। তেষামহং সমুদ্ধর্তা মৃত্যুসংসারসাগরাৎ ভবামি ন চিরাৎ পার্থ ময়্যাবেশিতচেতসাম। ময়্যেব মন আধত্স্ব ময়ি বুদ্ধিং নিবেশয় নিবসিষ্যসি ময়্যেব অত ঊর্ধ্বং ন সংশয়ঃ। অথ চিত্তং সমাধাতুং ন শক্নোষি ময়ি স্থিরং অভ্যাসযোগেন ততো মামিচ্ছাপ্তুং ধনঞ্জয়। আজকের আমি এই পর্বে এক থেকে ন নম্বর শ্লোক পর্যন্ত ছন্দে পাঠ করলাম। এবার আমি এক থেকে ন নম্বর শ্লোক পর্যন্ত প্রতিটি শ্লোক পাঠ করে অর্থ বলছি। আপনারাও আমার সাথে সাথে Gita নিয়ে বসে আমার সাথে সাথে পাঠ করবেন, তাহলেই আপনাদের এই গীতার পড়ার অভ্যাস তৈরি হবে এবং আপনারা ঠিক ঠিকভাবে আপনারা পড়তে পারবেন এবং আপনারা বুঝতেও পারবেন। এবং সততযুক্তায়ে ভক্তাস্ত্বাং পর্যুপাসতে যে চাপ্যক্ষরম অব্যক্তং তেষাং কে যোগবিত্তমা। অর্জুন ভগবানকে প্রশ্ন করেছে প্রথম শ্লোকে। অর্জুন বললেন, সতত তদ্গত চিত্ত হয়ে যে সকল ভক্ত তোমার উপাসনা করেন এবং যাহারা অব্যক্ত অক্ষরের উপাসনা করেন, এই উভয়ের মধ্যে শ্রেষ্ঠ সাধক কে? অর্জুনের প্রশ্ন একটু আলোচনা করিনি। অর্জুন ভগবানকে প্রশ্ন করছে যে যারা তোমার সগুণ রূপের লীলাময় শ্রীকৃষ্ণের লীলার এবং ভক্তি সহকারে যারা অধ্যয়ন করে, চিন্তন করে, যারা সাধনা করে সেই পথে, সেটা সগুণ ভগবানের রূপ। এবং ভগবানের নির্গুণ রূপ আছে। ভগবান সগুণ নির্গুণ দুটোই ভগবানের স্বরূপ। তো ভগবানের যারা সগুণ রূপের লীলাময় শ্রীকৃষ্ণের আরাধনা করে, শ্রী হরির আরাধনা করে, সাধনা করে, পূজা করে, সেই ভক্তদের মধ্যে কে শ্রেষ্ঠ? যে সগুণ রূপের আরাধনা করে, পূজা করে, সাধনা করে তিনি, যিনি নির্গুণ নিরাকার অক্ষর ব্রহ্মের উপাসনা করেন, সেই সাধক শ্রেষ্ঠ। অর্জুন ভগবানের কাছে জানতে চাইছে। এবার ভগবান বলছেন, শ্রী ভগবান উবাচ, ভগবান বলছেন, মাইয়া বেশ মনো যে মা নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধায়া পরয়োপেতাঃ তে মে যুক্ততমা মতা। দ্বিতীয় শ্লোকে ভগবান বলছেন, শ্রী ভগবান উবাচ, ভগবান বলছেন, যাহারা আমাতে মন নিবিষ্ট করে নিত্যযুক্ত হয়ে শ্রদ্ধা সহকারে আমার উপাসনা করেন, তাহারাই আমার মতে যুক্ততম অর্থাৎ শ্রেষ্ঠ সাধক। ভগবান এখানে বলে দিলেন, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে কারা শ্রেষ্ঠ সাধক? যারা সগুণ লীলাময় শ্রীকৃষ্ণের শ্রী হরির আরাধনা করে, সাধনা করে, পূজা করে, তারা শ্রেষ্ঠ। যারা নির্গুণ অক্ষর অব্যক্ত ব্রহ্মের উপাসনা করে তারা শ্রেষ্ঠ। ভগবানের কাছে অর্জুন ভগবানের দুই স্বরূপ সগুণ এবং নির্গুণ, তো তার মধ্যে কোন সাধক শ্রেষ্ঠ? সগুণ যারা সাধনা করে সেই সাধক শ্রেষ্ঠ, যারা নির্গুণ ব্রহ্মের সাধনা করে সেই শ্রেষ্ঠ। তো ভগবান দ্বিতীয় শ্লোকে বললেন, যারা ভগবান বলছেন যারা নিত্যযুক্ত হয়ে আমার সগুণ রূপে উপাসনা করেন, আরাধনা করেন, সাধনা করেন, তারাই হচ্ছে শ্রেষ্ঠ। যে ত্বক্ষর মনির্দেশ্যম অব্যক্তং পর্যুপাসতে সর্বত্র গম চিন্তন চ কূটস্থমচলং ধ্রুবম। আমি তিন নম্বর চার নম্বর শ্লোক একসাথেই পড়বো, তাহলে বলতে এবং আপনাদের বুঝতেও সুবিধা হবে। তিন পড়া হয়ে গেল, চার নম্বর শ্লোক পড়ছি। সংনিয়মেন্দ্রিয় গ্রামং সর্বত্র সমবুদ্ধয়া তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূত হিতে রতা। তিন এবং চার নম্বর শ্লোকে ভগবান বলছেন, যাহারা আমার সর্বত্র সমবুদ্ধিযুক্ত এবং সর্বপ্রাণীর হিতপরায়ণ হইয়া ইন্দ্রিয় সমূহকে বিষয় হইতে প্রত্যাহার করিয়া সেই অনির্দেশ্য অব্যক্ত সর্বব্যাপী অচিন্ত কূটস্থ অচল ধ্রুব অক্ষর ব্রহ্মের উপাসনা করে, তাহারাও আমাকেই প্রাপ্ত হন। এটা একটু তিন এবং চার আলোচনা করেনি। আগের দুটি শ্লোকে ভগবান বলছেন যে যারা সগুণ রূপে লীলাময় কৃষ্ণের শ্রীহরির আরাধনা করে, পূজা করেন, সাধনা করেন, ভগবান বলছেন যে তা আমার মতে, ভগবানের মতে তারাই যুক্ততম এবং তারাই শ্রেষ্ঠ সাধক। কিন্তু তিন এবং চার নম্বর শ্লোকে ভগবান বলছেন যে যারা নির্গুণ ব্রহ্মের উপাসনা করেন, তারাও আমাকেই প্রাপ্ত হন। অর্থাৎ সগুণ রূপেও সাধনা করলে ভগবান শ্রীহরিকে প্রাপ্ত হবে এবং নির্গুণ রূপেও ব্রহ্মের সাধনা করলে তাকেই প্রাপ্ত হবে। তিনি এক এবং অদ্বিতীয়, তারই এগুলো নানা রূপ, তারই বিভাব, তারই স্বরূপ। নির্গুণ, সগুণ, নিরাকার, সাকার সব একই ব্রহ্মেরই স্বরূপ। তিনি শ্রীহরি, তিনি লীলাময় কৃষ্ণ, তিনি ভগবান নারায়ণ, তিনি ভগবান বিষ্ণু, তিনি পরম ব্রহ্ম, তারই নানা রূপ। তো ভগবান বলছেন যে সগুণ রূপের লীলাময় কৃষ্ণের শ্রীহরি যারা আরাধনা করেন ভগবানের মতে তারাই শ্রেষ্ঠ। কিন্তু যারা তিন এবং চার নম্বর শ্লোকে বলছেন যারা নির্গুণ ব্রহ্মের উপাসনা করেন তারা আমাকেই প্রাপ্ত হন, সেই ভগবানকেই তারা প্রাপ্ত হন। যে পথে সগুণ সাধনা করে ভগবানকে প্রাপ্ত হয় তার অন্য পথ নির্গুণ নিরাকারের অন্য সাধনার অন্য পদ্ধতি জ্ঞানযোগে তারা সাধনা করেন, তো তারাও সেই ভগবান শ্রী কৃষ্ণ, শ্রীহরিকে, শ্রী নারায়ণকে, শ্রী বিষ্ণুকেই প্রাপ্ত হন। তিনিই পরম ব্রহ্ম, তারই নানা রূপ নানা নাম তার তার। তিন এবং চার আমার পাঠ হয়ে গেল। পাঁচ নম্বর শ্লোক পড়ছি। ক্লেশোধিকতরস্তেষাম অব্যক্তা শক্ত চেতসাম অব্যক্তা হি গতির দুঃখং দেহ বদ্ভিরবাপ্যতে। পাঁচ নম্বর শ্লোকে ভগবান বলছেন অব্যক্ত নির্গুণ ব্রহ্মের আসক্তি চিত্ত সেই সাধকদের সিদ্ধি লাভ অধিকতর ক্লেশকর হয়, কারণ দেহধারীগণের অতি কষ্টে নির্গুণ ব্রহ্ম বিষয়ক নিষ্ঠা লাভ করিয়া থাকেন। এটা একটু আলোচনা করিনি। পাঁচ নম্বর শ্লোকে বলছেন ভগবান, কিন্তু যারা নির্গুণ ব্রহ্মের সাধনা করেন তাদের সাধনা অত্যন্ত ক্লেশদায়ক হয়। কেন? কারণ দেহবোধ থাকলে সেই সাধনা অত্যন্ত কষ্টকর হয়। দেহবোধ অর্থাৎ আমার দেহ, আমার শরীরের ব্যথা, শরীরের ক্ষুধা, শরীরের তৃষ্ণা, শরীরের কষ্ট, এইসব বোধ থাকলে নির্গুণ ব্রহ্মের সাধনা করা সম্ভব হয় না, অত্যধিক ক্লেশকর হয়। সেই জন্য ভগবান পাঁচ নম্বর শ্লোকে বলছেন যাদের দেহাত্মবোধ থাকে তারা নির্গুণ ব্রহ্মের সাধনা করতে তারা অত্যধিক ক্লেশ ক্লেশ পেতে হয়, তাদের ক্লেশকর হয়, কষ্টকর হয়। কারণ দেহাত্মবোধ দূর না হলে নির্গুণ ব্রহ্মের সাধনা করা কঠিন। তো সেই জন্যে ভগবান বলছেন যে পাঁচ নম্বর শ্লোকে বলছেন যে নির্গুণ ব্রহ্মের সাধনা করা সেই সাধকদের সাধনা অত্যন্ত ক্লেশদায়ক হয়, কারণ দেহবোধ বিদূরিত না হলে, দেহবোধ দূর না হলে ব্রহ্ম বিষয়ক সাধনায় নিষ্ঠা লাভ করা সম্ভব হয় না। ছয় এবং সাত একসাথেই পড়বে, একসাথেই উত্তর বলবে, একসাথেই এখানে এখানেও অর্থ দেওয়া আছে, তাই আমি ছয় এবং সাত একসাথেই পড়ে একসাথে অর্থ বলবো। যেহেতু সর্বাণি কর্মাণি ময়ি সন্ন্যস্য মৎপরা অনন্যেনৈব যোগেন মাং ধ্যায়ন্ত উপাসতে তেষামহং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাৎ ভবামি ন চিরাৎ পার্থ ময়্যাবেশিত চেতসাম। ছয় এবং সাত নম্বর শ্লোকে ভগবান বলছেন কিন্তু যাহারা সমস্ত কর্ম আমাতে অর্পণ করে একমাত্র আমাতে চিত্ত একাগ্র করে ধ্যান নিরত হয়ে আমার উপাসনা করেন, হে পার্থ, আমাতে সমর্পিত চিত্ত সেই ভক্তগণকে আমি অচিরাত সমুদ্র সাগর থেকে উদ্ধার করে থাকি। ছয় এবং সাত নম্বর শ্লোকে ভগবান বলছেন, এটা একটু আর একবার বলে আলোচনা করেনি। ভগবান বলছেন কিন্তু যারা আগে যেভাবে নির্গুণ নিরাকার ব্রহ্মের সাধনা করেছেন তাদের সাধনা ভগবান বলছেন অত্যন্ত ক্লেশদায়ক হয় এবং অত্যন্ত কঠিন। কিন্তু ছয় এবং সাত নম্বর শ্লোকে ভগবান বলছে কিন্তু যারা সগুণ ব্রহ্ম ভগবানের সগুণ রূপের উপাসনা করে, কিন্তু যারা ভগবানের সগুণ রূপের উপাসনা করে তারা সমস্ত কর্ম আমাতে অর্পণ করে একমাত্র আমাতে চিত্ত একাগ্র করে ধ্যান নিরত হয়ে আমার উপাসনা করেন, হে পার্থ, আমি সমর্পিত চিত্ত সেই ভক্তদের অচিরেই সংসার সাগর থেকে উদ্ধার করি। ভগবান এখানে আমাদের আশ্বাস দিচ্ছেন, ভগবান এখানে আমাদের অভয় দিচ্ছেন, প্রতিশ্রুতি দিচ্ছেন যে যারা আমার ভক্ত তাদের আমি অচিরেই শীঘ্রই আমি সংসার সাগর থেকে উদ্ধার করি। এবং ভগবান স্বয়ং উদ্ধার করলে আমাদের আর এই দুঃখময় পৃথিবীতে বারবার আসা যাওয়া করতে হবে না। সেই জন্যে আমাদের কাছে এই অধ্যায়টা ভক্তিযোগটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গ্রহণযোগ্য, সহজ এবং অত্যন্ত আমাদের কাছে মূল্যবান। কারণ আমরা ভক্তিপথের সাধক, আমরা ভক্তিপথে গৃহে থেকে আমরা সাধন ভজন করতে চাই এবং সাধন ভজন করে আমরা ভগবানের কৃপা লাভ করতে চাই। তা সেটা আমরা কিভাবে পাবো? এই ভক্তিপথে ভগবান যে পথ নির্দেশ করেছেন আমরা সেই পথে যদি নিজেদের চালিত করতে পারি, সেই আদেশ সেই উপদেশ যদি আমরা গ্রহণ করতে পারি, তাহলে ভগবান বলছেন অচিরেই আমি তাদের সংসার সাগর থেকে উদ্ধার করি। এই ভগবানের এই আশ্বাস বাণী কখনো মিথ্যা হওয়ার নয়। তাই জন্য আমাদের ভগবানের এই আশ্বাস বাণী শুনে আমাদের এই পথেই জীবন কাটাতে হবে। কারণ আমরা গৃহী, আমরা গৃহে থেকে সমস্ত আমাদের কর্তব্য কর্ম করে আমাদের পরিবারের মানুষজনকে, পরিবারের আমাদের প্রিয়জনকে আমরা সমস্ত তাদের উপযুক্ত ঠিক দেখাশোনা করে তাদের যত্ন করে আমরা সাধন ভোজন করতে পারি। সেই কিভাবে এইখানে ভগবান কিছু আমাদের উপদেশ দিয়েছেন সেটা আমাদের গ্রহণ করে সেইভাবে আমাদের নিজেদের চালিত করতে হবে। সেই জন্য এই ভক্তিযোগ অধ্যায়টা আমাদের কাছে, গৃহীর কাছে, যারা গৃহে গৃহে থেকে সাধনা ভজনা করতে চান তাদের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য, অত্যন্ত ভালো, অত্যন্ত মূল্যবান। আট নম্বর শ্লোক পড়ছি। ময়্যেব মন আধত্স্ব ময়ি বুদ্ধিং নিবেশয় নিবসিষ্যসি ময়্যেব অত ঊর্ধ্বং ন সংশয়ঃ। আট নম্বর শ্লোকে ভগবান বলছেন আমাতে মন স্থাপন করো, আমাতেই বুদ্ধি নিবিষ্ট করো, তাহা হইলে দেহান্তে আমাকেই প্রাপ্ত হবে, এতে কোনো সন্দেহ নেই। আবার ভগবান আট নম্বর শ্লোকে আমাদের আশ্বাস বাণী দিচ্ছেন, আমাদের অভয় দিচ্ছেন এবং আমাদের প্রতিশ্রুতি দিচ্ছেন যে যদি তুমি আমাতে মন স্থাপন করো, আমাতে বুদ্ধি নিবিষ্ট করো, তাহলে দেহান্তে তুমি আমাতে স্থিতি করবে, তাতে কোনো সন্দেহ নেই। অর্থাৎ ভগবানে যদি আমি নিজের চিত্ত, নিজের মন, নিজের ভক্তি, নিজের অটুট প্রেম, অটুট ভক্তি, অচলা ভক্তি ভগবানেতে যদি আমি অর্পণ করি, ভগবানকে যদি আমি অচলা প্রেম দিয়ে, অটুট ভক্তি দিয়ে ভগবানকে যদি আমি শ্রদ্ধা ভক্তি করে আমি ভজনা সাধন ভজন করতে চাই, তাহলে ভগবান বলছেন আট নম্বর শ্লোকে যে তুমি আমাতেই স্থিতি লাভ করবে, আমাকেই তুমি প্রাপ্ত হবে, এতে কোনো সন্দেহ নেই। সেই জন্য আমাদের এই ভক্তিযোগ অধ্যায়টা আমাদের কাছে অত্যন্ত প্রিয় এবং অত্যন্ত গ্রহণযোগ্য, অত্যন্ত মূল্যবান। আমি ন নম্বর শ্লোক পড়ছি। অথ চিত্তং সমাধাতুং ন শক্নোষি ময়ি স্থিরম অভ্যাস যোগেন ততো মাম ইচ্ছাপ্তুং ধনঞ্জয়। ন নম্বর শ্লোকে ভগবান বলছেন, এই শ্লোকের অর্থ অতি মূল্যবান, অতি গ্রহণযোগ্য, অতি ভালো। ভগবান ন নম্বর শ্লোকে বলছেন যে হে ধনঞ্জয়, যদি আমাতে চিত্ত স্থির রাখতে না পারো, তাহা হইলে পুনঃ পুনঃ অভ্যাস দ্বারা চিত্তকে সমাহিত করিয়া আমাকে পাইতে চেষ্টা করো। ভগবান এই ভক্তি যোগে কত রকম পথ আমাদের দেখাচ্ছে। যদি এই এই পথে আমি ভগবানকে প্রাপ্ত করতে আমি অসমর্থ হই, সমর্থ না হই, তাহলে ভগবান আরেকটি পথ বলে দিচ্ছেন। তাতেও যদি সমর্থ না হই, তাহলে ভগবান আরেকটি পথ বলে দিচ্ছেন। এরকম ভাবে ভগবান এই ভক্তিযোগ বারো অধ্যায় অনেক পথ নির্দেশ করেছেন। যে কোনো পথ আমরা একটা গ্রহণ করতে পারি। কেন বলছেন ভগবান এরকম বারবার, এই পথে যদি তুমি অসমর্থ হও তাহলে এই পথ গ্রহণ করো, কারণ তিনি আমাদের পরম পিতা, তিনি আমাদের সমস্ত কিছু দায়ভার নিয়ে আমাদের সঠিক পথে চালনা করতে চান। সেই কথা তিনি বারবার সব অনেক অধ্যায় বলেছেন। আগের অধ্যায়গুলোতেও বলেছেন যে আমার ভক্ত, তার সমস্ত কিছু দায়ভার আমি গ্রহণ করি। ন নম্বর অধ্যায় ভগবান বাইশ নম্বর শ্লোকে বলেছেন যে আমার অটুট ভক্ত, যে যে আমার প্রতি অচলা ভক্তি রাখে, তার সমস্ত দায়ভার আমি গ্রহণ করি। আবার এই অধ্যায়ে ভগবান বলছেন ভক্তি যোগে যে ধনঞ্জয় অর্জুনকে বলছেন, অর্থাৎ মানব জাতিকে বলছেন, আমাকে বলছেন, আপনাকে বলছেন, যে Gita পাঠ করছে ভগবান তাকেই বলছেন। এই পথে ভগবান ভগবানের সাধনা করতে হয়, সাধন ভজন করতে বলছেন, কারণ এই পথটা অত্যন্ত সহজ পথ। আমরা সহজে যদি ভগবানকে পেতে পারি, তাহলে আমি কঠিন পথে গিয়ে আমার কি হবে? কঠিন পথে তো আমি নাও পেতে পারি, সেখানে পাওয়ার কোনো নিশ্চয়তা নেই। কিন্তু এই ভক্তিযোগ, এই পথে, এই বারো নম্বর অধ্যায় যে ভগবান পথ দেখিয়েছেন, এটা অত্যন্ত সহজ পথ। এই পথে ভক্তি করলে আমরা ভগবানকে পেতে পারি। ভগবান অনেক জায়গায় বলেছেন যে এই বিশ্ব ব্রহ্মাণ্ড আমার অধীন, কিন্তু আমি ভক্তের অধীন। অহং ভক্ত পরাধীন, আমি ভক্তের অধীন। সেই জন্য আমরা যদি ভগবানকে অচলা প্রেম ভক্তি দিয়ে ভালোবাসতে পারি, নিজেকে ভগবানের পায়ে সমর্পণ করে দিয়ে সবকিছু ভগবানের ইচ্ছা মতো কর্ম করতে পারি, তাহলে কর্ম করেও আমরা ভগবানকে পেতে পারি। কারণ ভগবান স্বয়ং বলছেন যে আমি ভক্তের অধীন।
যে একমাত্র ভক্তি দ্বারা ভগবানকে কি করে পাওয়া যায় সেই কথা ভগবান অনেক অধ্যায় বলেছেন, এই অধ্যায় বলছেন। এই অধ্যায়টা আমাদের মতো গৃহীর যারা সাধনা, গৃহে থেকে যারা সাধনা ভজনা করতে চায় তাদের কাছে এই অধ্যায়টা অত্যন্ত গ্রহণযোগ্য, অত্যন্ত ভালো এবং অত্যন্ত মহান। তো আমি এই নয় নম্বর শ্লোক পর্যন্ত আজকে পাঠ করলাম। ন নম্বর শ্লোকের অর্থটা আর একবার বলে নিই। ভগবান বলছেন, হে ধনঞ্জয়, হে অর্জুন, যদি আমাতে চিত্ত স্থির রাখতে না পারো তাহা হইলে পুনঃ পুনঃ অভ্যাস দ্বারা চিত্তকে সমাহিত করিয়া আমাকে পাইতে চেষ্টা করো। ভগবান বলছেন যে একবার হয়তো তোমার চিত্ত স্থির হবে না, বারবার তুমি চেষ্টা করে তুমি নিজের চিত্তকে স্থির করতে পারবে। এই কথা ভগবান ছয় অধ্যায়ও বলেছেন যে কি করে নিজের এই চঞ্চল মনকে আমি স্থির করতে পারি, সে কথা ভগবান ছয় অধ্যায় বলেছেন। অর্জুন প্রশ্ন করেছিল ভগবানকে যে এই চিত্ত তো চঞ্চল, এই মনকে তো স্থির রাখা যায় না। ভগবান বলেছেন হ্যাঁ এটা সত্য, মনকে স্থির রাখা যায় না, কিন্তু বারবার অভ্যাস করলে সেই অভ্যাসের দ্বারা তোমার চিত্তকে তুমি স্থির রাখতে পারবে, স্থির করতে পারবে, আমাতে সমাহিত করতে পারবে। এবং এখানেও আবার বলছেন ভগবান বারো নম্বর অধ্যায় ভক্তি যোগে ন নম্বর শ্লোকে ভগবান বলছেন, যদি তুমি আমাতে চিত্ত স্থির রাখতে না পারো তাহা হলে পুনঃ পুনঃ অভ্যাস দ্বারা আমাতে চিত্ত সমাহিত করার চেষ্টা করো। আবার দশ নম্বর শ্লোক, এর পরের পর্বে আমি দশ থেকে কুড়ি নম্বর শ্লোক পাঠ করব। সেখানে ভগবান আরো অনেক পথ দেখিয়েছেন আমাদের, যাতে আমরা গৃহে বসে সমস্ত নিজের কর্তব্য কর্ম করে ভগবানকে সাধন ভজন করতে পারি, ভগবানকে প্রাপ্ত হতে পারি। সেই পথ আমরা এই বারো অধ্যায়ে ভগবান নির্দেশ করেছেন। আমাদের এই যে বাণী দিয়েছেন, এই বাণী আমরা চেষ্টা করব যে আমরা এই বাণী যাতে আমরা গ্রহণ করে সেই পথে নিজের জীবনকে চালিত করতে পারি। তাহলে ভগবানের কৃপা আমরা অবশ্যই লাভ করে, এতে কোনো সন্দেহ নেই। ভগবান বারবার বলেছেন এতে কোনো সন্দেহ নেই যে তুমি আমাকেই প্রাপ্ত হবে। এই আট নম্বর শ্লোকে এই অধ্যায়ে ভগবান বলেছেন, এর পরের অনেক জায়গায় বলেছেন, অনেক অধ্যায় বলেছেন ভগবান। আগের পর্বগুলোতে আমরা সেই সব অনেক জায়গায় পাঠ করে আলোচনা করে আমরা এখন এই অধ্যায়ে এসে উপস্থিত হয়েছি। আজকের আমি ন নম্বর শ্লোক পাঠ করে পর্ব আমি সমাপ্ত করলাম। এর পরের পর্বে আমি দশ থেকে কুড়ি নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করব, তাহলে এই অধ্যায় সমাপ্ত হবে। আজকের আমি এখানে সমাপ্ত করছি। যদি আপনাদের সামান্য মঙ্গল হয়ে থাকে, ভালো লেগে থাকে, কল্যাণ হয়ে থাকে, তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। এবং আপনার কল্যাণের সাথে সাথে, আপনার মঙ্গল মঙ্গলের সাথে সাথে আপনি আপনার প্রিয়জনদের, বন্ধু বান্ধব, আপনার আত্মীয় স্বজন সকলকে এই পথে চালিত করুন। তাহলে ভগবান বলেছেন, আঠারো অধ্যায় ভগবান বলেছেন যে আমার এই Gita সকলের কাছে পৌঁছে দেয়, যে এই গীতার অর্থ সকলকে বোঝায়, যে এই Gita পথে সকলকে চালিত করে, সে আমার অত্যন্ত প্রিয়। তো ভগবানের প্রিয় হতে গেলে আমাদের এই গীতার পথেই থাকতে হবে। এই গীতাই আমাদের একমাত্র মুক্তির পথ। আমরা সংসারী, আমরা সংসার ছেড়ে অন্য কোনো জায়গায় গিয়ে সাধনা করতে পারবো না। আমাদের গৃহে বসে সংসারে কর্তব্য কর্ম করে ভগবানকে প্রাপ্ত হতে হবে। সেই জন্য এই Gita আমাদের কাছে অত্যন্ত প্রিয়, অত্যন্ত মহান এবং অত্যন্ত গ্রহণযোগ্য। আমরা এই Gita প্রতিদিন পড়ব, গীতার পথে নিজের জীবন চালিত করব, তাহলেই আমাদের এই জন্ম মৃত্যুর চক্র থেকে, এই পৃথিবীতে আসা যাওয়া থেকে, এই কষ্ট থেকে আমরা চিরজীবনের মতো মুক্ত হয়ে যাব। আজকে এখানে সমাপ্ত করছি। নমস্কার। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। হরি ওম হরি ওম।